নমস্কার রিপোর্টে বাগডোগরা বিমানবন্দর থেকে বাইরে বেরোতেই দেবকে দেখে উঠলো উঠল শ্রীরাম স্লোগান তবে বিরক্তি প্রকাশ না করে সোজা সেই বিজেপি সমর্থককে জড়িয়ে ধরলেন অভিনেতা তৃণমূল প্রার্থী দীপক অধিকারী দেখে নেব সেই ছবি

শুধু হিন্দু বলবো না আমরা আমরা অনেক দরগাতেও যাই তো সেই জায়গা থেকে অনেক মুসলিমরা সাই বাবাতেও যায় তো আমাদের দেশে আমার মনেকে ভারতবাসীকে ধর্ম শেখাতে আসবেন না এবং ঠিক আছে কিছু কিছু উত্তেজিত হয় না কি কর্মীরা বিরোধী দলকে দেখলে আমার মনে ঠিক আছে একটু দেবকে দেখলে একটু স্লেবর হবে না তাহলে কি মানে যান দেব জানে কীভাবে পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে হয় আমার মনে কে সব কিছু রাহাকে অভিমান দিয়ে হয় না কিছু কিছু জিনিস ভালোবাসা দিয়েই হয়ে যায় এবং যেটা দেখতেও পেলে বিজেপি ঠিক আছে উনি বিজেপি কর্মী না উনি আমার ভারতবাসী তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী এবং আমরাই বিভাজন করে রেখেছি আমরা হিন্দু মুসলিম টিএমসি বিজেপি গরিব বা বড়ো লোক এইভাবে বিভাগ মানে ওদেরও দোষ না বড়ো বড়ো নেতারা এইভাবে বিভাজন করে রাখে বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না সবই ভারতীয় আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে তো আমার মনে হয় যে আমরা সবাই ভারতীয় প্রথমে তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের মনে হলো যে না ঠিক আছে এইটা আরও বেশি ভালো তো এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো কেন বলবে এই যে আপনি যে ভাব প্রবণ্ড আপনার প্রশ্নটা ভুল করছেন আপনা আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন আমার ভীষণ ভালো লেগেছে একটা লোক যে এতক্ষণ ধরে ছিল কিছু বলতে পারছিল না একটি সুযোগ পেল জয়শ্রীরাম বলার এবং সে আমাকে শুনিয়ে আমি হত করলাম তারপর চুপও বসে গেল একটাও কথা বলছেন সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এটাই তো ভালোবাসা আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চ কথা বলে হয় না চিৎকার করে হয় না কখনো একটা সিম্পল ভালোবাসা একটা সিম্পল হাগেই হয়ে যায় তো সেটা সবচেয়ে বড়ো প্রমাণ তোমাদের সামনের প্রমাণ মানে এইটা তো আমার সাজানো না বা উনিও জানতে না আমি বেরোবো কি বেরোবো না উনি নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য বের করছেন আমার এইটাই সবচেয়ে বড় উদাহরণ এটাই সবচেয়ে বড় উল্লেখ্য রাজ্যে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার প্রচারে তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী সাংসদ দেব মঙ্গলবার সকালে উত্তরবঙ্গে প্রচারে আসেন দেব উত্তর ও দক্ষিণ দিনাজপুর প্রচার এবং রোড শো করবেন তিনি বাগডোগরা বিমানবন্দরে পৌঁছতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকেরা জয় শ্রীরাম স্লোগান দিতে শুরু করে তাদের সঙ্গে হাত মিলিয়ে গলা মেলান দেব সর্বোপরি তার এই আচরণকে ধর্মের আভরণে বিভাজনের রাজনীতির প্রতিবাদ হিসেবেই নিচ্ছেন নিন্দুকেরা নীতিশ রায় দ্য রিপোর্ট বাগডোগরা সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন দ্য রিপোর্ট চ্যানেলটি সেই সঙ্গে বাটন প্রেস করতে ভুলবেন না আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান জয় হিন্দ